অনলাইন পঠন পাঠনের সুবিধা অসুবিধা এই বিষয়কে অবলম্বন করে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো, পাঁচ নাম্বার। দুই বন্ধুর মধ্যে কথোপকথন, অনলাইন পঠন পাঠনের বা পড়াশোনার সুবিধা অসুবিধা। এটি শুধুমাত্র দশম শ্রেণীর জন্যই ইম্পর্টেন্ট। প্রথম বন্ধু সুব্রত, তার বন্ধু অরিত্র, এই দুই বন্ধুর মধ্যে কথোপকথন। সুব্রত বলছে, হ্যালো অরিত্র, কেমন আছিস? আজকাল তো তোকে স্কুলে দেখি না। অরিত্র বলছে, আমি ভালো আছি রে, এখন তো বাড়িতে বসেই অনলাইন ক্লাস করছি, বাইরে যাওয়ার দরকারই পড়ে না। সুব্রত তখন বলছে, তাই বল, আমার তো অনলাইন ক্লাসে মন বসে না একদম, মনে হয় কিছুই ঠিকমতো শেখা হচ্ছে না। অরিত্র বলছে, হ্যাঁ আমিও সেটা বুঝি, আগে স্কুলে গিয়ে পড়াশোনা করাটা অনেক বেশি ভালো লাগতো, বন্ধুদের সঙ্গে দেখা হতো, শিক্ষকরাও সামনে থেকে বোঝাতেন। সুব্রত বলছে, ঠিক বলেছিস, অনলাইন ক্লাসে নেটওয়ার্ক প্রবলেম, শব্দ কাটাকাটি এসব তো লেগেই থাকে। অরিত্র বলছে, আর একটা সমস্যা হচ্ছে চোখে ব্যথা হয় রে, দিনের পর দিন মোবাইল বা ল্যাপটপে তাকিয়ে থাকতে থাকতে মাথাও ধরছে। সুব্রত, তা তো হয়ই, তবে মানতেই হবে অনলাইনে পড়া মানে অনেক সময় বাঁচে, যাতায়াত করতে হয় না, আর অনেক পড়া রেকর্ড করে রাখা যায়। অরিত্র, হ্যাঁ সেটা একটা বড় সুবিধা, তবে আমার তো মনে হয় অনলাইন আর অফলাইন পঠন পাঠনের একটা ভারসাম্য দরকার। সুব্রত, একদম ঠিক বলেছিস, প্রযুক্তিকে ব্যবহার করতে হবে, তবে বাস্তব অভিজ্ঞতাও হারালে চলবে না। তখন অরিত্র বলছে, আশা করি খুব তাড়াতাড়ি আবার আমরা আগের মতো ক্লাসরুমে ফিরতে পারবো। সুব্রত, তাই হোক, চল এখন পড়তে বসি, দেখা হবে আবার। অরিত্র বলছে, ঠিক আছে, ভালো থাকিস, টাটা।